গঙ্গা ভাঙনে তলিয়ে গেল বিঘার পর বিঘা। 3 দিন ধরে ব্যাপক ভাঙন শুরু হয়েছে মালদার রতুয়ার গঙ্গা নদীতে। দেখা নেই প্রশাসনের, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। রতুয়ার বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের খাসমহল এলাকায় ইতিমধ্যে নদী গর্ভে তলিয়ে গেছে বেশ কয়েকটি বাড়ি এবং 50 বিঘা ফসলি জমি। আতঙ্কে বাড়িঘর ভেঙে সরিয়ে নিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। পাহাড়ে প্রবল বৃষ্টিপাতের ফলে ফুঁসছে গঙ্গা। জলস্তর বেড়ে যাওয়ায় মরশুমের শুরুতেই ভাঙনে বিপর্যস্ত রতুয়া এলাকার মানুষ। জানা গিয়েছে, প্রতি বছর এই সময় গঙ্গার জলস্তর বাড়লেই ক্ষতির মুখে পড়ে নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। এবারও তার ব্যতিক্রম নয়। মরশুমের শুরুতেই মালদার রতুয়া ১ নম্বর ব্লকের বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের খাসমহল এলাকায় গঙ্গা ভাঙন শুরু হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েক বিঘা জমি ও ১০০টিরও বেশি বাড়ি গঙ্গায় তলিয়ে গেছে।
না, কোনো সাহায্য পাই না। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা তিরপাল টিরপালের তলে আমরা আছি। কোনো আমাদের আশ্রয় নাই, আমাদের জমিন জায়গা নাই, আমরা আছি।
সরকারি কোনো সাহায্য নাই।
মাল ভাসারামটোলা 200 বাড়ি ভেঙে চলে গেছে নদীতে।
ফলে যেটুকু বসত বাড়ি রয়েছে তার রক্ষায় অন্যত্র সরিয়ে নিয়ে যাচ্ছেন বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা অনিতা সাহা বলেন, গত 3-4 দিন থেকে ভাঙন শুরু হয়েছে, এখনো কোনো সরকারি সাহায্য পায়নি, কোনো প্রশাসনের কর্তারাও আসেননি। বর্তমানে আমরা নিরুপায়, কোথায় যাব? বাধ্য হয়ে যেটুকু বসত ভিটার সামগ্রী রয়েছে তা নিয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিতে হচ্ছে, কারণ বেশিরভাগ জমি গঙ্গা গ্রাসে চলে গেছে।
মন্ডল ফ্লোর নদীতে আজ 5 দিন থেকে। এখন আমাদের কোনো স্থায়ী নাই। আমরা এখন বর্তমানে যে মাঠে আমরা ফেলে রেখেছি, আমরা সবকিছু কোথাও আমাদের যাওয়ার কোনো স্থায়ী নাই। এখন আমাদের সরকার কোনো এখন সাহায্য করছে না।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।